Welcome to my channel. আজকে আমি তোমাদের এই অঙ্কগুলো করাবো। গসাগু কথাটার পূর্ণরূপ লিখি। তাহলে গসাগু কথার পূর্ণরূপ কি? পূর্ণরূপ হচ্ছে গতে গরিষ্ঠ, সাতে সাধারণ আর গুতে হচ্ছে গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা কি শিখলাম? গসাগু কথাটির পুরো নাম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাই না? দেখো, গ সা গু, তাহলে কি বললাম? গতে গরিষ্ঠ, সাতে সাধারণ আর গয় হুসুতে গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাই না? তারপরে 3 নম্বর অঙ্কটা রয়েছে লসাগুর পুরো নাম কি? তাহলে লসাগুর পুরো নাম হচ্ছে লতে কি লঘিষ্ঠ, তা লিখবো ল সা গু, লতে হচ্ছে লঘিষ্ঠ, সাথে সাধারণ, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গুণিতক। তাহলে লসাগুর পুরো নাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তারপরে রয়েছে 4 8 12 এর লসাগু। তাহলে 4 8 আর 12-র কি করব? লসাগু করব। 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 6 দুগুণা 12, 2 ওপর 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, তাই না? তাহলে লসাগু আমরা কত পাবো? লসাগু পাবো 2 2 2 3, 1 লিখলেও চলে, না লিখলেও চলে। 4 3 দুগুণা 6, 6 6 4 6 24। তাহলে আমরা লসাগু কত পেলাম? 24। তারপরের অঙ্কটি কি রয়েছে? তারপরের অঙ্কটি রয়েছে দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? ধরে নাও দুটি মৌলিক সংখ্যা, যেমন ধরে নাও একটা 5 আর একটা 7, এই দুটো কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এদের যদি আমরা গসাগু করি তাহলে আমরা কত পাবো? 5 5, 7 7। তাহলে 5-এর উৎপাদক পেলাম 5 আর 1, 7-এর উৎপাদক পেলাম 7 আর 1। তাহলে আমরা গসাগু কত পাবো? গসাগু আমরা পাবো 1, তাই না? তাহলে আমরা কি শিখলাম যে দুটি মৌলিক সংখ্যার যদি আমরা গসাগু করি তাহলে কত পাই আমরা? 1 পাই। যে কোনো মৌলিক সংখ্যার যদি আমরা গসাগু করি তাহলে সেটা আমরা কত পাবো? 1 পাবো। যেমন ধরে নাও 2 আর 3 এই দুটো কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এদের যদি আমরা গোসাগু করি, আমি ভাগ করে দেখাচ্ছি, 2 অক্ষ 2 1, 1 2 2, 2 অক্ষ 2, তাহলে এদের গোসাগু কত পেলাম? 1। তাহলে আমরা কি শিখলাম? যে দুটি মৌলিক সংখ্যার গোসাগু 1। তাহলে আমরা লিখবো, আমরা এই অঙ্কটা আমি তোমাদের বোঝানোর জন্য করলাম, তোমাদের এগুলো করতে হবে না, তোমরা শুধু লিখবে যে দুটি মৌলিক সংখ্যার গোসাগু 1, দুটি মৌলিক সংখ্যার গসাগু 1, তাই না? তারপরে অঙ্কটা কি রয়েছে? দুটি মৌলিক সংখ্যার লসাগু কত? আচ্ছা, আমরা যদি দুটি মৌলিক সংখ্যার লসাগু করি তাহলে আমরা কি পাবো? যেমন ধরে নাও দুটি মৌলিক সংখ্যা 11 নিলাম এবং একটা নিলাম আমি 13 লিখলাম। তাহলে এই সংখ্যা দুটোর যদি আমরা লসাগু করি তাহলে এই সংখ্যা দুটোর কি দাঁড়াবে? গুণফল দাঁড়াবে এদের লসাগু, তাই না? দেখো 11 আর 13 যদি আমরা লসাগু করি, এগুলো কোনো সংখ্যা দিয়েই যাবে না, ম্যাক্সিমাম একবার ভাঙায় নাও, 11 করে 11, তারপর 13 13ই থাকলো। তাহলে এদের লসাগু কি দাঁড়াবে? এই সংখ্যা দুটোর গুণফল, এই সংখ্যা দুটোর গুণফল যা দাঁড়াবে লসাগুও তাই দাঁড়াবে, তাই না? তাহলে এদের গুণফল হচ্ছে, এদের গুণফল কত হচ্ছে? 143। এদের গুণফল 143 হচ্ছে, এদের লসাগুও 143 হবে। তাহলে আমরা কি লিখতে পাই? আমরা লিখতে পাই যে দুটি মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল। আমরা লিখব দুটি মৌলিক সংখ্যার, তোমরা এটা করবে না, তোমরা শুধু লিখবে যে দুটি মৌলিক সংখ্যার লসাগু কি হবে? সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, তাই না? দুটি মৌলিক সংখ্যা যদি আমরা লসাগু করি সেই সংখ্যা দুটার গুণফলটাই দাঁড়ায় তার লসাগু, তাই না? তারপরে তোমাদের 6 নম্বর অঙ্কটা কি রয়েছে? 7 নম্বর অঙ্কটা রয়েছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু কত? তাহলে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু 1। মনে রাখবে পরস্পর মৌলিক সংখ্যা তাদেরকে বলে যে সংখ্যা দুটির গোসাগু 1 হয় তারা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। যেমন ধরে নাও 5 আর 11, এদের গসাগু কত হবে? এদের গসাগু হবে এদের গসাগু কত হবে? এদের গসাগু 1 হবে, তাই না? এদের গসাগু কি হবে? 1। গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যে সংখ্যাটা দুটো সংখ্যারই গুণনীয়ক সেটাই হবে গসাগু। তাহলে এদের গসাগু কত হবে? 1 হবে। তাহলে এই এদের গসাগু যেহেতু 1 হলো, তাহলে আমরা বলতে পারি 5 এবং 11 সংখ্যা দুটি পরস্পর মৌলিক। তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হয়? 1 হয়। তাহলে তারা পরস্পর মৌলিক হয়। তাহলে আমরা কি লিখব? তোমাদের এভাবে করতে হবে না, তোমরা লিখবে যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1। কি লিখবে? দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1। দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1, সংখ্যার গসাগু কত হয় বলতো? 1, তাই না? তারপরে রয়েছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত। তাহলে দেখো এই সংখ্যা দুটো পরস্পর মৌলিক, তাই না? এদের যদি আমরা লসাগু করি, এদের লসাগু করলে যা হবে এই সংখ্যা দুটার গুণ করলেও কিন্তু তাই হবে। এদের গুণ করলে কত হবে? 55 হবে। এবং এদের যদি আমরা লসাগু করি তবু কিন্তু 55 হবে। তাহলে আমরা বলতে পারি যে দুটি মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ সেই সংখ্যা দুটোর গুণফলটাই দাঁড়ায় সেই সংখ্যা দুটির লসাগু, তাই না? তাহলে 8 নম্বর অঙ্কটা আমি লিখব যে দুটি মৌলিক পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, তাই না? তারপরের অঙ্কটা কি রয়েছে? দুটি সংখ্যার গসাগু 5, লসাগু যদি 60 হয় তাহলে একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি কত? তাহলে আমরা কি করব? আমরা কি জানি, আমি তোমাদের আগের ভিডিওতে শিখিয়ে দিয়েছি যে গসাগু এবং লসাগুর সম্পর্ক কি। তাহলে গসাগু কত রয়েছে? গসাগু 5, লসাগু কত? লসাগু রয়েছে 60। একটি সংখ্যা কত বলা আছে? একটি সংখ্যা 15। তাহলে লিখব সুতরাং অন্য সংখ্যাটি হবে, আমরা কি জানি লসাগু এবং গসাগুর সম্পর্ক কি? গুণ। লসাগু গুণন কি হয়? গসাগু। তাহলে এটাকে আমরা লিখতে পারি এইভাবে এরকম করে, গসাগু গুণন লসাগু, তাই না?
এবং সেটাকে আমরা ভাগ করব একটি সংখ্যা যেটা রয়েছে সেটা দিয়ে ভাগ করব। তাহলে গসাগু কত 5, লসাগু কত 60, সেটাকে আমরা একটি সংখ্যা দিয়ে ভাগ করব। 5 15 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি কত হবে 4, তাহলে 20। তাহলে এই অন্য সংখ্যাটা হবে 20। তাহলে একটা সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি হবে 20। দেখো এই 15 আর 20 এদের যদি তোমরা লসাগু করো তাহলে কত হবে 3 5 15, 4 15 60। তাহলে এদের লসাগু কত হলো 60। এবং এদের যদি তোমরা গসাগু করো 15 কো 15, 5 দিয়ে 15 3 5 15, এদের গসাগু কত হলো 5। তাহলে লসাগু কত হলো 60, গোসাগু কত 5। তাহলে সংখ্যা দুটো আমরা কি কি পেলাম 15 এবং 20। দেখো 15 এবং 20-র গোসাগু 5, লসাগু 60, তাই না? তাহলে এইভাবে আমরা অঙ্কটি করব। পরের ভিডিওতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করিয়ে দেবো। তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।